কলকাতা নিউ টাউনে হনুমানজির বিশাল আকার মন্দির, যেখানে হনুমানজির উচ্চতায় 151 ফুট বিশিষ্ট। অতীব সুন্দর এই হনুমানজির মন্দির। আপনার আসলে মনে হবে হনুমানজি আপনার চোখের সামনে এসে দাঁড়িয়েছেন। ইকো পার্ক থেকে মাত্র 8 মিনিটের দূরত্ব পথে আপনি চলে আসবেন এই সুন্দর অপূর্ব মন্দিরে। মন্দিরে ঢুকতেই প্রথমে আপনারা দেখতে পাবেন রাবণ ও জটায়ুর বৃহৎ মূর্তি দুটি, যেখানে রাবণের সীতা হরণের কাহিনী দর্শিত করছে। আর তারপরেই আপনারা দেখতে পাবেন মহাদেবের বিশাল আকারের ভব্য মূর্তি। চারিদিকে অপূর্ব ভক্তিময় পরিবেশ, আর তার সাথে খুবই সুন্দর করে সাজিয়েছে চারিপাশ। এত সুন্দর জিনিসগুলো দর্শন করতে করতে আমরা আসলাম মূল মন্দিরের দিকে। মন্দিরের গায়ে কৃষ্ণলীলা ও বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করা হয়েছে। ছুটির দিনে মন ভালো করার জন্য কিছুক্ষণের আনন্দ এবং শান্তির জায়গা এই মন্দিরটি। মন্দিরটি ভোর 5টা থেকে দুপুর 12টা অবধি খোলা থাকে এবং দুপুর 3টে থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে। এই মন্দিরের প্রত্যেকটি কোণা অতীব সুন্দর করে সাজানো হয়েছে এবং অতীব সুন্দর করে চিত্রাঙ্কন করা হয়েছে। এখানে সব দেব দেবতাদের খুব সুন্দর করে প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে আসলে আপনার মন পবিত্র হয়ে উঠবে। বাবা জগন্নাথ দেবকে তো দর্শন করে আমার মনটাই পবিত্র হয়ে গেল। এত সুন্দর লাগছে চারিদিকে, তার বলার মতো নয়। অপূর্ব কারুকার্য ও এত সুন্দর দেবদেবীদের মূর্তি দর্শন করলে আপনার চোখ ধাঁধিয়ে যাবে। অতীব শান্তি বিরাজ করছে চারিপাশে, যেন মনে হচ্ছে শ্রীরামচন্দ্র তার চিরসঙ্গী সীতা ও শ্রী লক্ষ্মণ দেবকে নিয়ে এখানেই বিরাজ করছেন। এই এত সুন্দর রাধা গোবিন্দের মূর্তি দর্শন করে তো আপনার চোখ সরবেই না, মনে হবে শুধু একভাবে তাদের দর্শন করি। আমাদের কলকাতাতে যে এত সুন্দর মন্দির আছে জানতামই না। এখানে প্রত্যেকটি জিনিস দেখার মতো, বাচ্চা থেকে বড় সবাই আসলেই আপনাদের ভালো লাগবে। যেন একই সাথে সব দেবী উপস্থিত হয়েছেন এই মন্দিরে এবং খুবই যত্ন সহকারে প্রতিষ্ঠা করা হয়েছে এখানে তাদেরকে। তারপরে আমরা চলে আসলাম এইখানে মায়ের মন্দিরে। এখানে মাতাজিকে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে মাতাজিকে দেখতে। তারপর ধীরে ধীরে আমরা এগিয়ে আসলাম এই মন্দিরে, স্বয়ং বালাজি বাবেশা মন্দির। এখানে হনুমানজিকে খুব সুন্দর করে সাজিয়ে এবং বিশাল আকার মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছে।
বাবেসা মন্দিরের ভেতরেই প্রতিষ্ঠিত আছেন বিশাল আকার মহাদেব। এখানে জ্যোতির্ময় মহাদেব খুবই সুন্দরভাবে সাজানো। তারপর সেখান থেকে বেরিয়ে এসে আমরা শ্যাম বাবাজির এই মন্দিরটিতে দর্শন করতে প্রবেশ করলাম। জ্যোতির্ময় এই সুন্দর মন্দিরে প্রবেশ করলাম এবং চারিধারে অতীব কারুকার্যে পরিপূর্ণ, অতীব সুন্দর করে সাজিয়ে রেখেছে বাবার মন্দিরটি।